আমরা প্রায় বিশ্বাসকে একটা স্থির সিদ্ধান্তের মতো ভাবি, তাই না?
হুম, যেন এটা একটা চূড়া যেখানে পৌঁছানোই শেষ কথা।
কিন্তু কি হবে যদি বিশ্বাস আসলে একটা চূড়া না হয়ে একটা অবিরাম যাত্রা হয়?
ঠিক।
আজ আমরা এমনই এক যাত্রার গভীরে প্রবেশ করব। পবিত্র কোরআনের এমন একটি আয়াত নিয়ে আমাদের আজকের আলোচনা, যেখানে আম, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিশ্বাসী একজন নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বয়ং আল্লাহর কাছে তার যাত্রার পরবর্তী ধাপটি দেখতে চেয়েছিলেন।
মানে তিনি শুধু বিশ্বাস করা থেকে নিজের চোখে দেখার স্তরে পৌঁছাতে চেয়েছিলেন।
একদম।
আমরা সূরা আল বাকারার দুশো ষাট নম্বর আয়াতটি নিয়ে কথা বলবো। এই অসাধারণ কথোপকথনটি শুধু একটি অলৌকিক ঘটনার বর্ণনা নয়।
না, বিলকুল না।
এটা কৌতূহল, জ্ঞান এবং আত্মিক প্রশান্তির এক গভীর অন্বেষণ। আমাদের লক্ষ্য হবে এই ঘটনার প্রতিটি স্তর উন্মোচন করা, এর পেছনের মনস্তাত্ত্বিক প্রেক্ষাপট থেকে শুরু করে এর আধুনিক বৈজ্ঞানিক তাৎপর্য পর্যন্ত।
ঠিক তাই। চলুন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই অনুসন্ধানী যাত্রা সঙ্গী হওয়া যাক এবং দেখা যাক এই আলোচনা আমাদের নিজেদের বিশ্বাসের যাত্রায় কোথায় নিয়ে যায়।
তাহলে শুরু করা যাক।
শুরুতেই আয়াতটি সম্পর্কে জেনে নেওয়া যাক।
আয়াতটি হল সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো ষাট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহিয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতান মিনাত তায়রি ফাশুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দাউহুন ইয়াতিনাকা সা'য়া ওয়া আ'লাম আন্নাল্লাহা আজিজুন হাকিম।
এর বাংলা অনুবাদটি হল, আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন। আল্লাহ বললেন, তুমি কি বিশ্বাস করো না? সে বলল, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমার মন যেন প্রশান্তি লাভ করে সেজন্য দেখতে চাই। আল্লাহ বললেন, তবে তুমি চারটে পাখি নাও এবং সেগুলোকে তোমার পোষ মানাও। এরপর সেগুলোকে জবাই করে এক একটি অংশ এক এক পাহাড়ে রেখে এসো। তারপর সেগুলোকে ডাক দাও, দেখবে সেগুলো দ্রুত তোমার কাছে চলে আসবে। আর জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। এই কথোপকথনের শুরুটাই কিন্তু খুব শক্তিশালী। একজন নবী, যাকে খালিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়, তিনি এমন একটি প্রশ্ন করছেন।
হ্যাঁ,
একজন আধুনিক সংশয়বাদীর কাছে এ প্রশ্নটি তো সরাসরি সন্দেহের মতো শোনাতে পারে। তাহলে একজন বিশ্বাসীর এই অনুসন্ধান আর একজন অবিশ্বাসীর সন্দেহের মধ্যে মূল পার্থক্যটা কোথায়?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানেই পুরো ঘটনার মূল চাবিকাঠি নিহিত আছে।
এর প্রেক্ষাপটটা বুঝতে পারলে পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
বিভিন্ন বর্ণনা এসেছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন সমুদ্রের তীরে হাঁটছিলেন। তিনি একটি মৃত প্রাণী দেখতে পান, যার দেহাবশেষ নিয়ে প্রকৃতিতে এক অদ্ভুত কর্মকাণ্ড চলছিল।
কি রকম?
মানে কিছু অংশ সমুদ্রের মাছ খাচ্ছিল, কিছু অংশ ডাঙার পশুরা খাচ্ছিল, আর বাকিটা পাখিরা ঠুকরে নিয়ে যাচ্ছিল।
তার মানে সেই মৃতদেহটি প্রকৃতির মৌলিক উপাদানগুলোতে মিশে যাচ্ছিল। একটি অখণ্ড শরীর শত শত ভিন্ন ভিন্ন অংশে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়ছিল।
ঠিক তাই। এই দৃশ্য দেখে তার মনে কোনো সন্দেহ জাগেনি,
বরং এক গভীর কৌতূহল জেগেছিল, তাই না?
হ্যাঁ, একটা গভীর দার্শনিক এবং বলা যেতে পারে বৈজ্ঞানিক কৌতূহল। তিনি ভাবছিলেন যে শরীর এভাবে লক্ষ লক্ষ কণায় বিভক্ত হয়ে পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে গেল, এমনকি অন্য প্রাণীর শরীরের অংশ হয়ে গেল।
মহাবিচারের দিনে আল্লাহ কিভাবে এই অকল্পনীয় বিশৃঙ্খলার মধ্য থেকে প্রতিটি কণাকে একত্রিত করে পুনরায় জীবন দেবেন।
একদম। তার প্রশ্নটা ছিল, আপনি কি পারবেন এমন নয়, বরং আপনি এটা কিভাবে করবেন।
এখানেই বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আল্লাহ তো তার মনের অবস্থা জানতেন।
অবশ্যই জানতেন।
তিনি সরাসরি প্রক্রিয়াটি দেখিয়ে দিতে পারতেন, কিন্তু তা না করে তিনি পাল্টা প্রশ্ন করলেন, তুমি কি বিশ্বাস করো না? এই প্রশ্ন করার পেছনের প্রজ্ঞাটা কি ছিল?
দেখুন, এই প্রশ্নটি আসলে ইব্রাহিম আলাইসাল্লামের জন্য ছিল না, ছিল আমাদের জন্য।
আচ্ছা, জগৎবাসীর জন্য।
হ্যাঁ, জগৎবাসীকে এটা পরিষ্কার করে দেওয়ার জন্য যে এই আবেদন কোনো দুর্বল বিশ্বাসের ফল নয়। আল্লাহ চেয়েছেন ইব্রাহিম আলাইসাল্লাম যেন নিজের মুখে তার বিশ্বাসের দৃঢ়তার কথা ঘোষণা করেন।
আর তার উত্তরটিও ছিল অসাধারণ।
খুবই অসাধারণ। আরবিতে না শব্দের জন্য লা ব্যবহৃত হয়, আর হ্যাঁর জন্য নাম। কিন্তু তিনি বললেন বালা, যার অর্থ অবশ্যই, কেন নয় বা নিঃসন্দেহে বিশ্বাস করি।
বালা,
এই একটি শব্দেই তিনি সব সংশয়ের সম্ভাবনাকে উড়িয়ে দিলেন।
এবং এরপর তিনি তার মূল উদ্দেশ্য ব্যাখ্যা করলেন, কিন্তু আমার মন যেন প্রশান্তি লাভ করে।
হ্যাঁ, এই প্রশান্তি বা আরবিতে ইতমিনান শব্দটির গভীরতা অনেক।
এটা শুধু মনের শান্তি নয়, তাই তো?
না, ইতমিনান মানে শুধু মানসিক শান্তি নয়। এর মানে হল এমন এক চূড়ান্ত স্তরের স্থিরতা ও নিশ্চয়তা যা কেবল চাক্ষুষ অভিজ্ঞতার মাধ্যমেই অর্জিত হতে পারে।
একটু বুঝিয়ে বলবেন?
জ্ঞানে বিশ্বাসের কয় স্তর আছে, যেমন শুনে বিশ্বাস করা বা ইলমুল ইয়াকিন। আগুনে হাত দিলে হাত পুড়বে, এটা আমরা সবাই শুনে বিশ্বাস করি।
ঠিক।
এরপর আসে দেখে বিশ্বাস করা বা আইনুল ইয়াকিন, অর্থাৎ দূর থেকে আগুন জ্বলতে দেখা। আর সবশেষ এবং সর্বোচ্চ স্তর হল হাক্কুল ইয়াকিন, আগুনে হাত দিয়ে উত্তাপ অনুভব করা।
মানে? একদম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম স্তর থেকে তৃতীয় স্তরে উন্নীত হতে চেয়েছিলেন।
এটা বিশ্বাসের ঘাটতি নয়, বরং বিশ্বাসের পূর্ণতা লাভের আকাঙ্ক্ষা।
এটাকে বলা যায় বিশ্বাসের একটা আপগ্রেড, কোনো রিপেয়ার নয়।
চমৎকার বলেছেন, ঠিক তাই।
এরপর আল্লাহ যে সমাধান দিলেন তা তো এক কথায় অবিশ্বাস্য। চারটি পাখি নিতে বললেন এবং সেগুলোকে পোষ মানাতে বললেন। এই পোষ মানানোর ব্যাপারটা কেন এত জরুরি ছিল? আল্লাহ চেয়েছিলেন এই অলৌকিক ঘটনাটি যেন দ্ব্যর্থহীন হয়, মানে যেন কোনো ভ্রম বা সন্দেহের বিন্দুমাত্র অবকাশ না থাকে।
ও আচ্ছা।
পোষ মানানোর মাধ্যমে পাখিগুলোর সাথে ইব্রাহিম আলাইহিসসালামের একটি ব্যক্তিগত সম্পর্ক তৈরি হল। তিনি তাদের ভালোভাবে চিনে নিলেন,
যাতে পুনরুজ্জীবিত হওয়ার পর তিনি শতভাগ নিশ্চিত হতে পারেন যে এগুলো তারই পোষা সেই চারটি পাখি, অন্য কোনো পাখি নয়।
ঠিক। এটা ছিল প্রমাণের এক অনবদ্য ব্যবস্থা, যা ঘটনাটিকে ব্যক্তিগত এবং তর্কাতীত করে তোলে।
আর তারপরের নির্দেশগুলো তো আরও বিস্ময়কর। পাখিগুলোকে শুধু জবাই করাই নয়, সেগুলোর মাংস কিমা করে সব একসাথে মিশিয়ে ফেলতে বলা হলো।
হ্যাঁ, এখানেই পরীক্ষাটি তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। চারটি ভিন্ন প্রজাতির পাখির রক্ত, মাংস, পালক, হাড় সব এমনভাবে মিশিয়ে ফেলা হলো যে
যে তা থেকে কোনো একটি পাখির অংশ আলাদা করা মানুষের পক্ষে একেবারেই অসম্ভব।
অসম্ভব। এরপর সেই মিশ্রিত মাংসপিণ্ডকে কয়েকটি ভাগে ভাগ করে ভিন্ন ভিন্ন পাহাড়ের চূড়ায় রেখে আসতে বলা হলো। ভাবুন একবার, পরিস্থিতিটা কতটা জটিল।
আর তারপর?
কোনো দীর্ঘ প্রক্রিয়া নেই, কোনো জটিল মন্ত্র নেই, শুধু একটি আহ্বান।
একদম, যখন ইব্রাহিম আলাইহ তাদের ডাক দিলেন, আল্লাহর হুকুমে যা ঘটল তা মানুষের কল্পনার অতীত।
কি ঘটল তখন?
যা ঘটেছিল তা হল প্রকৃতির নিয়মের এক লোকালাইজড রিভার্সাল। পাহাড়ের চূড়া থেকে, বাতাস থেকে, সব জায়গা থেকে সেই মিশ্রিত অণুপরমাণুগুলো নিজেদের আলাদা করতে শুরু করল।
অবিশ্বাস্য।
প্রতিটি পাখির রক্ত, মাংস, হাড়, পালক নিখুঁতভাবে নিজ নিজ শরীরে ফিরে আসতে লাগল। মুহূর্তের মধ্যে চারটি পূর্ণাঙ্গ জীবন্ত পাখি তার সামনে উড়ে এসে হাজির হল।
এই যে শোনা জ্ঞান থেকে অভিজ্ঞতালব্ধ জ্ঞানে পৌঁছানোর যাত্রা, এটা তো আমাদের দৈনন্দিন জীবনেও ঘটে।
অবশ্যই ঘটে।
যেমন একজন ছাত্র ক্লাসে কোয়ান্টাম ফিজিক্সের জটিল তত্ত্ব পড়ে, কিন্তু যখন সে ল্যাবে গিয়ে নিজের চোখে কণার আচরণ পর্যবেক্ষণ করে, তখন তার ধারণাটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যায়।
একেবারে যথার্থ উদাহরণ। অথবা ভাবুন, কোনো প্রিয়জন দীর্ঘদিন পর বিদেশ থেকে ফিরছে। ফোনে আপনি খবরটা শুনেছেন, বিশ্বাসও করেছেন, আনন্দিতও হয়েছেন, কিন্তু তাকে বিমানবন্দরে স্বচক্ষে দেখার পর মনে যে একটা শান্তি আসে।
হ্যাঁ, ওই অনাবিল প্রশান্তি আর স্থিরতা, তার কোনো তুলনা হয় না। ওই মুহূর্তের অনুভূতিটাই হল ইতমিনান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরুত্থানের ব্যাপারে সেই চূড়ান্ত প্রশান্তি অর্জন করতে চেয়েছিলেন।
এই ঘটনা, মানে বিশৃঙ্খল অবস্থা থেকে নিখুঁতভাবে সবকিছুকে আবার সাজিয়ে তোলা, এটা তো একই সাথে প্রাচীন এবং অবিশ্বাস্য রকম আধুনিক একটা ধারণা।
হুম
এটা প্রায় সায়েন্স ফিকশনের মতো শোনায়। আজকের আধুনিক বিজ্ঞান কি আমাদের এমন কোনো ভাষা বা ধারণা দিতে পারে যা দিয়ে এই ঘটনার গভীরতাকে আরও ভালোভাবে উপলব্ধি করা যায়?
অবশ্যই পারে।
এখানে দুটি প্রধান দিক রয়েছে যা আধুনিক বিজ্ঞানের সাথে গভীরভাবে সম্পর্কিত।
কি কি?
প্রথমত জীববিজ্ঞান, বিশেষ করে সেলুলার রিজেনারেশন এবং ডিএনএর ধারণা। আর দ্বিতীয়ত পদার্থবিজ্ঞান ও ইনফরমেশন থিওরি।
চলুন প্রথমটা দিয়ে শুরু করি। ডিএনএর ধারণাটা কিভাবে এর সাথে সম্পর্কিত?
আচ্ছা, আমরা জানি প্রতিটি জীবের প্রতিটি কোষে তার সম্পূর্ণ জেনেটিক ব্লুপ্রিন্ট বা ডিএনএ সংরক্ষিত থাকে।
হ্যাঁ, এক ফোঁটা রক্ত বা একটি চুল থেকেও তো পুরো প্রাণীর পরিচয় বের করা সম্ভব।
ঠিক। এই আয়াতে আল্লাহ যা দেখিয়েছেন তা হল আণবিক স্তরে, মানে মলিকিউলার লেভেলে এক নিখুঁত পুনর্গঠন।
ও আচ্ছা।
তিনি শুধু তথ্য বা ব্লুপ্রিন্ট সংরক্ষণই করেন না, সেই তথ্য ব্যবহার করে সৃষ্টিকে শূন্য থেকে পুনরায় গঠন করতেও সক্ষম। পাখির মাংসের সেই মিশ্রণ থেকে প্রতিটি পাখির স্বতন্ত্র ডিএনএকে আলাদা করে সেই অনুযায়ী টিস্যু ও অঙ্গ প্রত্যঙ্গ পুনরায় তৈরি করা, এটা আল্লাহর অসীম ক্ষমতার এক জীব বৈজ্ঞানিক প্রতিচ্ছবি।
এটা তো গেল জীববিজ্ঞানের দিক। আর ইনফরমেশন থিওরি বা পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য কি?
এখানেই বিষয়টা আরও গভীর হয়ে ওঠে। পদার্থবিজ্ঞানে এন্ট্রপি নামে একটি সূত্র আছে।
এন্ট্রপি।
হ্যাঁ, যা অনুযায়ী এই মহাবিশ্বের সবকিছু সময়ের সাথে সাথে শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে যায়।
যেমন?
একটা গরম চায়ের কাপ নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়, কিন্তু ঠান্ডা চা নিজে থেকে গরম হয় না। একটা গোটা ডিম পড়ে ভেঙে যায়, কিন্তু ভাঙা ডিম নিজে থেকে জোড়া লাগে না। এটাই এন্ট্রপি।
বুঝতে পেরেছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখা সেই মৃত প্রাণীটির দেহও তো প্রকৃতির নিয়মে বিশৃঙ্খল হচ্ছিল।
একদম।
আর আল্লাহ ঠিক এর উল্টোটা করে দেখালেন।
ঠিক তাই। তিনি দেখালেন যে তিনি এন্ট্রপির এই নিয়ম দ্বারা সীমাবদ্ধ নন। চারটি পাখির মিশ্রিত দেহাংশ ছিল সর্বোচ্চ বিশৃঙ্খল বা হাই এন্ট্রপি একটি অবস্থা।
সেখান থেকে আল্লাহর একটি মাত্র আদেশে চারটি স্বতন্ত্র, সুশৃঙ্খল ও জটিল জীবন্ত সত্তা তৈরি হল।
হ্যাঁ, মানে লো এন্ট্রপি সিস্টেম। এটি ছিল এন্ট্রপির এক নিখুঁত রিভার্সাল। আধুনিক বিজ্ঞান আমাদের এই ঘটনার পেছনের তথ্যগত ও সাংগঠনিক ক্ষমতার বিশালতাকে উপলব্ধি করতে সাহায্য করে, যা আমাদের মানবীয় ক্ষমতার অনেক ঊর্ধ্বে।
তার মানে এটা প্রমাণ করে যে স্রষ্টা শুধু সৃষ্টির নিয়মের অধীন নন, তিনি নিজেই সেই নিয়মের প্রবর্তক।
এক কথায় এটাই মূল বিষয়।
তার মানে আমরা যখন এই সবগুলোকে একসাথে করি, হজরত ইব্রাহিম আলাইসালামের ব্যক্তিগত যাত্রা, তার মনস্তাত্ত্বিক অবস্থা আর আধুনিক বিজ্ঞানের লেন্স দিয়ে এই ঘটনার বিশ্লেষণ, তখন এই আয়াত থেকে আমাদের জন্য মূল শিক্ষাগুলো কি দাঁড়ায়?
কয়েকটি মৌলিক শিক্ষা আমরা নিতে পারি। প্রথমত, সত্য জানার উদ্দেশ্যে সঠিক প্রশ্ন করা, কৌতূহলী হওয়া, এটা বিশ্বাসের অংশ।
প্রশ্ন করা মানেই অবিশ্বাস নয়।
যদি তার উদ্দেশ্য হয় জ্ঞান ও প্রশান্তি অর্জন।
ঠিক।
দ্বিতীয়ত,
দ্বিতীয়ত, আয়াতের শেষে আল্লাহ নিজের দুটি নাম উল্লেখ করেছেন। আল আজিজ মানে মহাপরাক্রমশালী এবং আল হাকিম মানে প্রজ্ঞাময়। এই নাম দুটির উল্লেখ এখানে খুবই তাৎপর্যপূর্ণ।
কেন?
কারণ তিনি শুধু তার অসীম ক্ষমতা বা শক্তি আল আজিজ দেখাননি, বরং দেখিয়েছেন যে তার প্রতিটি কাজ গভীর জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা পরিচালিত।
মানে তিনি চাইলেই তো এক মুহূর্তে পাখিগুলোকে জীবিত করতে পারতেন।
পারতেন, কিন্তু তিনি পোষ মানানো, জবাই করা, মেশানো এবং তারপর ডাকার মতো একটি শিক্ষণীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে তা করেছেন। এর মাধ্যমে তিনি শুধু কদর দেখাননি, বরং জ্ঞানও দান করেছেন। তার শক্তি খামখেয়ালি নয়, প্রজ্ঞাপূর্ণ।
আর পুনরুত্থানের ব্যাপারে যে চূড়ান্ত বার্তাটি এখানে দেওয়া হল,
তৃতীয় এবং সবচেয়ে সুস্পষ্ট শিক্ষাটি হল, মৃত্যুর পর আমাদের শরীরের প্রতিটি কণা যেখানেই থাকুক না কেন, মাটিতে মিশে যাক, পুড়ে ছাই হয়ে যাক বা সাগরের গভীরে হারিয়ে যাক, আল্লাহ তা খুঁজে বের করে পুনরায় একত্রিত করতে সম্পূর্ণ সক্ষম।
এটা কিয়ামতের দিনের পুনরুত্থানের একটি বাস্তব ও চাক্ষুষ প্রমাণ, যা সব সংশয়ের ঊর্ধ্বে।
একদম।
সবশেষে এই ঘটনাটি কিন্তু হজরত ইবরাহিম আলহে আলহিসালামের একটি বিশেষ মর্যাদারও পরিচায়ক।
অবশ্যই, তিনি ছিলেন আল্লাহর বন্ধু বা খলিলুল্লাহ। স্রষ্টা ও সৃষ্টির মধ্যে এমন এক গভীর ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্ক ছিল বলেই তিনি এমন একটি আবদার করতে পেরেছিলেন।
আর আল্লাহ তার বন্ধু সে জ্ঞান অন্বেষণের আকাঙ্ক্ষা পরম মমতায় পূরণ করেছেন।
হ্যাঁ, এটা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত তারও একটি ইঙ্গিত দেয়।
অসাধারণ। আমরা হজরত ইব্রাহিম আরদি সালামের একটি সরল প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করেছিলাম, আর সেই যাত্রা আমাদের বিশ্বাস, মনোবিজ্ঞান, সেলুলার বায়োলজি, ইনফরমেশন থিওরি এবং আল্লাহর অসীম ক্ষমতা ও প্রজ্ঞার এক গভীর উপলব্ধির দরজায় পৌঁছে দিল।
সার কথা হল, এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ মৃতকে জীবিত করতে সম্পূর্ণ সক্ষম এবং অন্তরের প্রশান্তির জন্য জ্ঞান অন্বেষণ করা মুমিনের একটি মহৎ গুণ।
যেভাবে আল্লাহ পাখির ছিন্নভিন্ন অংশগুলোকে একত্রিত করেছিলেন, সেভাবেই তিনি শেষ বিচারের দিনে আমাদেরও একত্রিত করবেন।
এই বিশ্বাস অন্তরে ধারণ করাই মূল উদ্দেশ্য।
আজকের এই আলোচনা থেকে একটি গভীর চিন্তার বিষয় আমাদের সামনে এসে দাঁড়ায়। হজরত ইব্রাহিম আলাইম তার বিশ্বাসের ভিত্তিটা আরও মজবুত করতে পুনরুত্থানের কিভাবে ঘটবে তা দেখতে চেয়েছিলেন। আজকের এই তথ্যের যুগে, যেখানে আমরা তথ্যের সাগরে ডুবে আছি, সেখানে আমাদের নিজেদের গভীরে থাকা বিশ্বাসগুলোর পেছনের কিভাবে জানতে চাওয়াটা কি সন্দেহ থেকে আসে, নাকি সেই একই রকম আত্মিক প্রশান্তির অন্বেষণ থেকে?
উত্তরটা হয়তো আমাদেরই খুঁজে বের করতে হবে।